এখনো বাবা আমায় বিয়ে করায় না, এখনো বাবা আমায় বিয়ে করায় না। আমার সঙ্গে সঙ্গী তারা, আমার সঙ্গে সঙ্গী যারা, বিয়ে জোড়া জোড়া। আমার সঙ্গে সঙ্গী যারা, তাদের বিয়ে জোড়া জোড়া, তেমনি আমার কপাল পোড়া, তেমনি আমার কপাল পোড়া, ঝাম দিলে খই ফুটে না। এখনো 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 বাবা আমায় বিয়ে করায় না, এখনো বাবা শালায় বিয়ে করায় না। আমার সঙ্গে সঙ্গী যারা, আমার সঙ্গে সঙ্গী যারা, তাদের বিয়ে জোড়া জোড়া। আমার সঙ্গে সঙ্গী যারা, তাদের বিয়ে জোড়া জোড়া, তেমনি আমার কপাল পোড়া, তেমনি আমার কপাল পোড়া, ধান দিলে খই ফুটে না। এখনো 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 বাবা আমায় বিয়ে করায় না, এখনো বাবা আমায় বিয়ে করায় না, এখনো বাবা শালায় বিয়ে করায় না। শালার বাবা শালা বোঝে না যে তার সন্তান দেখতে দেখতে বিয়ের উপযুক্ত হয়ে পড়েছে। ওই শালা বাবা বুঝবে না, ওর চাইতে আমার এটাই ভালো। হ্যাঁ, ভেবেছিলাম এটা খাবো না, কিন্তু এটাই আমার সঙ্গের সাথী। আমি মদ খাবো না বলেছিলাম রে, ওই আমি মদ কেন খাই জানি না। ও মদের গন্ধে নেশা লাগে রে, ও মদের গন্ধে নেশা লাগে রে, আমি মদ খাবো না বলেছিলাম রে, আমি মদ কেন খাই জানি না।
তোরা একটু মদ দে না রে, এই আমি মদ ছাড়া বাঁচবো না। ওই তোরা একটু মদ দে না রে, এই আমি মদ ছাড়া বাঁচবো না। ও মদের গন্ধে নেশা লাগে রে, ও মদের গন্ধে নেশা লাগে রে, ওই আমায় একটু মদ দে না রে, এই আমি মদ ছাড়া বাঁচবো না। এই আমায় একটু মদ দে না রে, এই আমি মদ ছাড়া বাঁচবো না। ও জোৎস্না, ওই জোৎস্নাকে যেমন করে হোক না কেন আমি শুধু চাই ওই অপূর্ব সুন্দরী ওই বেদের মেয়ে জোৎস্না। ও, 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 ও,
দাদি,
ও নাতনি, নাতনি লাও নাতনি।
দাদি, কোন বুড়ি তাড়াতাড়ি আসো, সন্ধ্যা, এই সন্ধ্যা লাগে আইছে।
হ শোন, হ
এই যে এই গ্রামের পথে এই ফাঁকা মাঠের মধ্যে যদি বিটারা তোমাকে পায় তাহলে কিন্তু খবর করে দেব।
ও নাতনি, এই গ্রামে কোন না ফাঁকা দেহি নেই, হগল দেখছি জোর জঙ্গল।
আরে এটা পাহাড়ি এলাকা, দেখছো না বড় বড় গাছপালা, এই অন্ধকারে আমাকে দুইটা মহিলার খুব রিস্ক।
হ নাতনি,
তাড়াতাড়ি চলো, নৌকায় চইলা যায়।
এককার জোরে নিয়ে যাবেন আপনি, তাড়াতাড়ি বাড়িল। আল্লাহ রে, এটা আবার কোনটা? ও নাতনি,
এই এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, হায় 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 হায়, তোমাদের সারা একেবারে তল্লাট তন্ন তন্ন করে খুঁজেছি দাদি।
কি এর লাগা খুঁজতাছো?
বুঝতে পারছো না, আমাদের প্রাসাদে এক লোককে সাপে কেটে মেরে ফেলেছে, তাড়াতাড়ি চলো।
নাতনি, ওর বাপ ভালো না, মিথ্যা কথা কইতেছে।
এ বেটাই তো বড় খারাপ খাস করবে।
না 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 না, একেবারে এই যে আমার চোখ ছুঁয়ে কই, এই যে মাটি ছুঁয়ে কই, তাড়াতাড়ি এসো।
ওই ওই দলে আমারে ধরবি, আমার নাতনির কাছে বারবার যাস কে?
তোমার নাতিনি তো সব।
এই শোনো, এই সন্ধ্যাবেলা কোনো হাপে কাটা রোগী দেহার নিয়ম নাই।
কি? হ্যাঁ, কি বলছো তুমি?
যদিও দেহন লাগে সকালে যায় দেহ, অহন না ধরো।
বুঝতে দাঁড়াও, লোকটা একেবারে নির্ঘাত মারা যাবে।
আরে মারা গেলেও তো আমাকে কিচ্ছু করণের নাই, কারণ উস্তাদের নিষেধ আছে।
আহ তবে কি আমার সমস্ত প্ল্যান প্রোগ্রাম ভঙ্গ হয়ে যাবে?
ও নাতনি,
কিন্তু না, এই নির্জন জায়গায় আমার পাওনাটুকু আজ আমি আদায় করে নেব।
নাতনি ল
আমার মাথা নষ্ট হয়ে গেছে, আমি শুধু চাই ওই জোসনা রে। আনোয়ার,
এখান থেকে বেরিয়ে যা বলছি।
আনোয়ার, তুমি এখান থেকে চলে যাও, ওটা আমার শিকার, চলে যাও বলছি আনোয়ার।
এই মুহূর্তে যদি না চলে যাও, আমার হাতের হাতে আর তোমার মুখে বসিয়ে দেব।
আনোয়ার, আমার শরীরে রক্ত কণিকা শিরা উপশিরা আজ উত্তাল হয়ে পড়েছে, তাই বলছি তুমি চলে যাও আনোয়ার।
বেশ, দেখা যাক কার বাহুতে কতটুকু শক্তি আছে।
ল নাতনি।
বুইরে
এ বুইরা কি করে? উল্টা অ্যাকশন বুইরার। এই বুইরা তোর কি হইছে?
তোর কইছি না যে আমারে সারা নাতনি নিয়ে গায়ে আসবি না, এখন তো সারা সর্বনাশ হয়ে।
বুইরা এবার কয় কি?
কি আমার বাহাদুরি দেখাইতেছে, আসল বেলায় খবর নাই, অহনাই সাক্ষাৎ খুব গরম দেখাইতেছে।
এবার চুপ থাকবে।
এ বুইরা তুই এই জীবনে কোন দিন গাওয়ালে গেছিস? তুই যে নাতনি রে ছাড়া।
আচ্ছা,
যা তুই, আসতেছি।
তোমার নাম কি?
আট জায়গা।
আমার নাম হচ্ছে জোসনা।
বাহ, খুব সুন্দর নাম তো। তোমরা কোথায় থাকো?
আমরা থাকি ওই লক্ষা নদীর তীরে।
লক্ষা নদীর পাড়ে। এই ভর সন্ধ্যাবেলায় বনমাঝি এভাবে একা চলতে নেই। চলো তোমাদেরকে বহরে এগিয়ে দিয়ে আসি। একই আমার আম্মিজানের হার এখানে কি করে এলো?
আপনার আম্মিজানের হার?
হ্যাঁ হ্যাঁ,
তার মানে ওই রাজবাড়িতে গিয়েছিলাম, ওই বেগম আম্মা আপনার আম্মি জান?
আমার আম্মিজান।
ও বুঝতে পেরেছি। জানেন আমরা ওই মহল গিয়েছিলাম সাপ খেলা দেখাতে, তাই তো বেগম আম্মা আমার সাপ খেলা দেখে খুশি হয়ে ওই মালাটা আমাকে উপহার দিয়েছে।
আম্মিজান নিজ হাতে পরিয়ে দিয়েছে। বেশ, আমিও তোমাকে পরিয়ে দিতে চাই, নেবে আমার কাছ থেকে?
ও নাতনি, রাত হয়ে গেল, তাড়াতাড়ি আহো।
আর কোনো ভয় নেই, চলো আমি তোমাদেরকে কিছু দূর এগিয়ে দিয়ে আসি।
সত্যি?
হ্যাঁ হ্যাঁ চলো।
নাতনি তাড়াতাড়ি আহো।
লক্ষা নদীর পাড়ে যেমন নাম তেমন মিষ্টি চেহারা, একে দেখে যে আমি মুগ্ধ হয়েছি, কিন্তু এই কথাটি যে আমি প্রকাশ করব, সেনাপতি রাজাকে নিয়ে আমি শিকারে এসেছি। আমার বোন বলছে সেনাপতি রাজা অন্য কোথাও হারিয়ে গিয়েছে।
শাহজাদা, শাহজাদা, এই তো শাহজাদা, আপনি এখানে। আর তন্ন তন্ন করে আমি চারিদিকে আপনাকে খুঁজে পাচ্ছি না। আপনি কি কোথাও হারিয়ে গিয়েছিলেন?
হ্যাঁ সেনাপতি রাজা, আমি একে রূপের রাজ্যে হারিয়ে গিয়েছি।
রূপের রাজ্যে? বুঝতে পারলাম না।
বুঝতে পারোনি?
না।
লক্ষা নদীর পাড়ে এক বেদ বহর থাকে, সেখানে জোসনা নামের একটি মেয়ে থাকে, তাকে দেখে আমি মুগ্ধ হয়েছি।
কি বলছেন শাহজাদা? আপনি হচ্ছেন শাহজাদা, আর সামান্য বেদ জাতিকে আপনি?
সেনাপতি রাজ্জাক, আমি জানি আপনিও এই কথাটি বলবেন। আমার জন্য শত শত শাহজাদি বরণ ডালা সাজিয়ে বসে আছে, কিন্তু লক্ষা নদীর পাড়ে জোসনা নামের যে মেয়েটি থাকে তার সমকক্ষ কেউ হতে পারে না। কেননা তাকে দেখে আমার হৃদয়টুকু তাকে দিয়ে দিয়েছি।
তাই বুঝি?
হ্যাঁ,
তবে আমি আপনাকে কথা দিচ্ছি, আপনি যখন জ্যোৎস্নাকে ভালোবেসেছেন, আমি আমার জীবন দিয়ে হলেও আপনার পাশে আমি থাকবো।
সত্যি?
হ্যাঁ।
তাহলে দেখা যাক। ওরে বন্ধু তোরে বড়াতে নিয়ে।